কিছু হোক আর না হোক, রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেই বলে, দেখলে মনে হয় এটা করে আসছে ওইটা করে আসছে, কারণ তার ধারণা সে মানুষটা এইরকম, এই জন্য মানুষ নিয়ে বাজে মন্তব্য করে। কথা কোন এমন জাতের সুগলখোর আছে না নাই? এদেরকে হাদিস শরীফের ভাষায় বলে সুগলখোর। কি এই সুগলখোর কোনোদিন জান্নাতে যাবে না। মাদ্রাসায় ক্লাস নুরানির পোলাপান পড়ে, আপনাদের দোয়াই কুমিল্লাতে আমার 6-6টা মাদ্রাসা, নূরপুরে আমার মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা হাদিসটা জানে, চুগলখোর কোনোদিন জান্নাতে যাবে না। ও মুসলমান, এজন্য সমাজের মধ্যে যে মানুষগুলা নিকৃষ্ট, মানুষের ব্যাপারে মাঝে মাঝে মন্তব্য করে, ধারণা করে কথা বলে, মানুষের ব্যাপারে মিথ্যা রটায়, আল্লাহর কসম এরা চুগলখোর, এরা কখনো জান্নাতে যাবে না। জোরে পড়েন নাউজুবিল্লাহ। এ পাঁচজন চারজন চিন্তা করলেন, চলো আমরা তার সাথে যাই, আমরা যেহেতু চারজন আসছি চুরি করার জন্য, আমরা তাকে যা বলি আসো আমরা একসাথে চুরি করব, সমান ভাগে ভাগে চুরি হবে। সুলতান মাহমুদ গজনবী দাঁড়ায় রইলেন, আর চারজন আইসা ডাক দিয়ে কয়, এ ভাই আপনি কে গো? আমরা চারজন একা আসছি চুরি করার জন্য, আর আপনি একা আসছেন চুরি করার জন্য, আপনার কত পাওয়ার, কত সাহস, আপনি একা একা কেমনে চুরি করবেন? আসেন আমরা একসাথে মিলা চুরি করি। তবে সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি যে বাদশা আমার পরিচয় দিই নাই। আমি বললাম ঠিক আছে চলো একসাথে চুরি করব। আমি প্রশ্ন করলাম, চুরি করার পর যা কামাই করবা, যদি বেশি টাকা ইনকাম করো ভাগ কেমন হবে? বলে সমান সমান। বলে কেন সমান সমান? তোমার এমন কি ক্ষমতা আছে যে ক্ষমতার কারণে তুমি সমান ভাগ নিবা? তার এমন কি ক্ষমতা আছে যে ক্ষমতার কারণে সমান ভাগ নিবে? বলে আমার অন্য কোনো ক্ষমতা নাই। একজন ডাক দিয়া বলেন, আমার ক্ষমতা হলো আমি যখন কোনো বাড়িতে চুরি করতে যাই, যাওয়ার সময় কুকুর যে ঘেউ ঘেউ করে ডাক দেয়, কুকুর কি বলে জানেন? কুকুরের স্বভাব হলো কুকুর যেই মালিকের খাবার খায় কুকুর সেই মালিককে সাবধান করে দেয়। সেই মালিকের বাড়িতে যদি চোর আসে, কুকুর ঘেউ ঘেউ করে ডাইকা তার গৃহস্থ মালিককে সজাগ করে দেয়। উনি ডাক দিয়ে বলেন, আমার ক্ষমতা হলো কুকুর যখন ডাক দেয় কুকুর কি বলে আমি সেটা বুঝতে পারি। বলে ভালো কথা, কুকুর যদি মালিককে সজাগ করে দেয় তাহলে তোমার এই ক্ষমতাটা বড় ভালো। দ্বিতীয় জন বলে, আমার ক্ষমতা হলো আমি যত বড় তালার সামনে যাই, যত বড় বন্দি ঘরের সামনে যাই, আমি যেই কোনো জিনিসের মাধ্যমে ওই ঘরের বড় তালাকে আমি ইশারার মাধ্যমে খুলে ফেলতে পারি। দুই নাম্বার ক্ষমতা। তৃতীয় ব্যক্তিকে প্রশ্ন করা হয়, তোমার এমন কি ক্ষমতা যেটার কারণে তুমি সব সম্পদের অর্ধেক অর্ধেক সমান ভাগ পাও? বলে আমার ক্ষমতা হলো আমি কোনো জায়গায় চুরি করতে গেলে আমি আমার নাকের ঘ্রাণ দিয়ে বলতে পারি ঘরের কোন জায়গায় কোন সম্পদ আছে।
كلام عيها في الغرام أحلى من الأغاني، من كلمتين من سلام ببقى حد تاني.
জায়গায় চুরি করতে গেলে আমি আমার নাকের ঘ্রাণ দিয়ে বলতে পারি এই ঘরের কোন জায়গায় কোন সম্পদ আছে। আছে না এমন ঘর? আছে না? তারা চোর।